Hello friend, welcome back to my channel recipes and more. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কষা আলুর দম। এই কষা আলুর দমটা খেতে কিন্তু অপূর্ব হয়। লুচি, রুটি, ভাত সব কিছুর সঙ্গেই খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। চলুন বন্ধুরা, কেমন করে বানাতে হয় সেটা একবার ফার্স্ট টু লাস্ট দেখে নিন। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এই কষা আলুর দম বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই সুন্দর লাগে। আর যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক দেবেন, শেয়ার করবেন এবং অবশ্যই বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আমাকে। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে বানাতে হয় সেটা একবার দেখে নিই। কষা আলুর দমটা বানানোর জন্য এখানে আমি 2 কেজি মতন আলু ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে টুকরো করে কেটে নিয়ে সেটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। যেহেতু এটা আলুর দমের কষা, তাই আমি একটু তেলটা বেশি দিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটে ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি 3টে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা যখন হালকা ভাজা হবে এর মধ্যে আমি পেঁয়াজ দুটো বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে সেটাকে আমি দিয়ে দিলাম ভালো করে ভেজে নেওয়ার জন্য। পেঁয়াজটাকে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন। রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচের মতন। রসুনটা আমি আগে দিয়ে দিলাম, রসুনের যাতে কাঁচা গন্ধটা না থাকে তাই জন্য ভালো করে রসুনটাকে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু আলুর দমের মধ্যে কাঁচা ভাবটা থেকে যাবে। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে বেটে পেঁয়াজ বাটাটাকে আমি এবার রসুনের পরে দিয়ে দিলাম। এভাবে নেড়ে নেড়ে সুন্দর করে সব মশলাগুলোকে ভেজে নিতে হবে। রসুন দেওয়ার পরে পেঁয়াজ দেওয়ার পরে এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে 1 চামচের মতন আদা, সেটাকে একটু জলের মধ্যে গুলে নিয়ে দিলাম, তাহলে মশলাগুলো পুড়ে যাবে না। ভালো করে আমি সেটাকে কষিয়ে নিচ্ছি। আর এরপরে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখান থেকে 5 থেকে 6টা মতন কাঁচা লঙ্কা বেটে সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে সব মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, সেটাকে বেটে নিয়েছি, সেই টমেটো বাটাটাকে আমি দিয়ে দিলাম। সব মশলাগুলোকে বেশ ভালো করে 3 থেকে 4 মিনিট মতন কষিয়ে কষিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি একটু সামান্য জল দিয়ে দিলাম, যেহেতু মশলাটা শুকিয়ে গেছে তাই জন্য একটু অল্প করে জল দিয়ে দিলাম যাতে মশলাটা তলায় না ধরে যায়। আর এবার আমি এটাকে সুন্দর করে 2-3 মিনিট আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা মোটামুটি ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, সেটা পরিমাণ মতনই দিতে হবে। হলুদটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চামচের মতন আর ধনের গুঁড়ো 1 চামচের মতন আমি দিয়ে দিচ্ছি। ধনে আর জিরের গুঁড়োটা সমান সমান পরিমাণেই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি।
সব মশলাগুলোকে সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো নুন। সব মশলাগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি নেড়ে নেড়ে 2-3 মিনিট মতন করে। দেখুন বন্ধুরা, মশলাটা আমার প্রায় অলরেডি কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়ে গেছে। এই সময় কিন্তু গ্যাসের স্টিমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, বেশি হাই ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যাবে। সবার লাস্টে আমি এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম 1 চামচের মতন। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো আমি মোটামুটি হাফ চামচের মতন। এখানে আমি কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি আর অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। হ্যাঁ, আপনারা চাইলে যে কোনো একটা লঙ্কা এখানে ব্যবহার করতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, এটা শুধু জাস্ট রংটা সুন্দর হওয়ার জন্য দিলাম, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার আমি শুকনো মশলা যেহেতু, এর উপর আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলোকে আরও একবার। সব মশলাগুলোকে আমি ভালো মতন 10-15 মিনিট মতন কষিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর একটা কালার এসে গেছে মশলা থেকে। এইভাবেই বন্ধুরা আপনারা আলুর দমের মশলাটাকে কষিয়ে নেবেন সুন্দর করে, তাহলে খেতে খুব ভালো হবে। নাহলে কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে আলুর দমের মধ্যে। যেহেতু কষা আলুর দম, তাই মশলাটাকে সুন্দরভাবে কষিয়েই নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, প্রায় অনেকটা মতন আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, একটা সুন্দর রং ধরেছে। সবার লাস্টে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আলুর দমের মধ্যে যদি একটু চিনি না দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, হ্যাঁ, চিনিটা একটু দিতে লাগে। এবার আমি সব মশলাগুলো কষানো হয়ে গেছে, আমি আলু সেদ্ধগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু বেশি নরম করে সেদ্ধ করা যাবে না, হ্যাঁ, হালকা নরম থাকবে সেরকম অবস্থায় আলুগুলোকে সেদ্ধ করতে হবে, না হলে কিন্তু সব আলুগুলো ভেঙে যাবে যখন কষাবেন। এবার কষানো হয়ে গেছে, আমি একটা থালা দিয়ে ঢেকে দিলাম, 5-6 মিনিটের মতন ঢেকে দিলাম। এরকমভাবে 5-6 মিনিট ঢেকে দিয়ে আলুগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে।
আলুগুলো কষানো সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মোটামুটি পরিমাণ মতন জল। যেহেতু আমার আলুটা পুরোপুরি সেদ্ধ হয়নি, তাই জন্য জলটা দিতেই হবে। জল দিয়ে পুরোপুরি আলুটাকে সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। আপনারা যে যেরকম গ্রেভি রাখবেন সেই বুঝেই আপনারা জলটা দেবেন। এবার আমি জলটা দেওয়ার পরে আরও একবার ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকাটা দিয়ে দিলাম 6-7 মিনিটের মতন। দেখুন বন্ধুরা, আমার ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। ঝোলটা কিন্তু আরও শুকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু আলুর দমের মধ্যে একটা রসালো ভাব থেকে যাবে, কষা ভাব হবে না। এবারে দেখুন বন্ধুরা, ভালো মতন জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এই অবস্থাতেই আমাদের আলুর দমটাকে নামিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে একদম আলুর দমটা পুরোপুরি শুকনো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আলুর দমটা আমার অলরেডি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে।